বহুজাতিক কোম্পানিগুলোর নেতৃত্বে অর্ধশতাধিক বাংলাদেশি। ব্যাংকিং, টেলিযোগাযোগ, ফার্মাসিউটিক্যাল, টোবাকো, জনপ্রিয় ভোগ্যপণ্য ও পোশাক খাতের মতো খাতগুলোর বিভিন্ন বহুজাতিক প্রতিষ্ঠানে বাংলাদেশিরা প্রধান কর্তা ব্যক্তি হিসেবে কাজ করছেন। উনিশশো সাতানব্বই সালের এপ্রিলে আলী এএনজেড গ্রিনলেস ব্যাংক বাংলাদেশের আঞ্চলিক শাখার প্রধান হিসেবে নিয়োজিত হন। প্রতিষ্ঠানটি দুই হাজার দুই সালে স্ট্যান্ডার্ড চার্টার্ড বাংলাদেশের সাথে একীভূত হয়। দুই বছর ধরে তিনি স্ট্যান্ডার্ড চার্টার্ড বাংলাদেশের সিইও হিসেবে কাজ করছেন। আলী সাফদার দুই হাজার দুই সালে রেকিট বেনকিজার বাংলাদেশের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে নিয়োজিত হন। এই পদে তিনি পাঁচ বছর দায়িত্ব পালন করেছেন। বর্তমানে তিনি সিঙ্গাপুরের এই প্রতিষ্ঠানের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসেবে কর্মরত। গোলাম মাইনুদ্দিন দুই হাজার আট সালের আগস্ট থেকে ব্রিটিশ আমেরিকান টোবাকো বাংলাদেশের চেয়ারম্যান হিসেবে কর্মরত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে রবির ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর হিসেবে কাজ করছেন কামরান বকর। এর আগে তিনি দুই হাজার বারো থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত ইউনিলিভার বাংলাদেশের চেয়ারম্যান হিসেবে নেতৃত্ব দিয়েছেন এবং দুই হাজার সাত থেকে এগারো সাল পর্যন্ত ইউনিলিভার নেপালের ব্যবস্থাপনা পরিচালক ছিলেন। শেহজাদ মুনিম দুই হাজার তেরো সাল থেকে ব্রিটিশ আমেরিকান টোবাকো বাংলাদেশের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে কাজ করছেন। দুই হাজার তেরো সাল থেকে মাস্টারকার্ড বাংলাদেশের আঞ্চলিক ব্যবস্থাপক হিসেবে কাজ করছেন সৈয়দ মোহাম্মদ কামাল। এর আগে তিনি বার্জার পেইন্টস ও ওয়েস্টার্ন ইউনিয়ন এসএসএলএস ওয়্যারলেস প্রধান কর্মকর্তা হিসেবে কাজ করেছেন। দুই হাজার ষোলো সালে মাহতাবুদ্দিন রবির প্রথম বাংলাদেশের সিইও ও ব্যবস্থাপনা পরিচালক হিসেবে নিয়োজিত হন। তিনি দুই হাজার দশ সালে এই প্রতিষ্ঠানে যোগ দিয়েছিলেন। আবরার আনোয়ার দুই হাজার সতেরো সালে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক মালয়েশিয়ার ব্যবস্থাপনা পরিচালক ও সিইও হিসেবে নিয়োগ পান। এর আগে তিনি ব্যাংকটির বাংলাদেশ অপারেশনসের সিইও হিসেবে কাজ করেন। দুই হাজার সতেরো সালের নভেম্বরে নাসের এজাজ বিজয়কে স্ট্যান্ডার্ড চার্টার্ড বাংলাদেশের সিইও হিসেবে নিয়োগ দেওয়া হয়। এর আগে তিনি ব্যাংকটির ব্যবস্থাপনা পরিচালক ও কর্পোরেট অ্যান্ড ইনস্টিটিউশনাল ক্লায়েন্টস বিভাগের প্রধান হিসেবে কাজ করেছেন। ইউনিলিভার বাংলাদেশের সিইও ও ব্যবস্থাপনা পরিচালক হিসেবে নিয়োগ পেয়েছেন জাভেদ আক্তার। পহেলা জুলাই থেকে ইউনিলিভারের সঙ্গে যাত্রা শুরু হচ্ছে তার। জাভেদ ইউনিলিভারের দক্ষিণ এশিয়া লিডারশিপ টিমেও যোগ দেবেন। সেভেন রিংস সিমেন্টের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক পদে নিয়োগ পেয়েছেন তাহমিনা আহমেদ। এর আগে দুই হাজার সাত সাল থেকে তিনি প্রতিষ্ঠানটির পরিচালনা পর্ষদে ছিলেন। দুই হাজার তেরো সাল থেকে সানোফি বাংলাদেশের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে কর্মরত আছেন মঈনুদ্দিন মজুমদার। তিনি উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠানটিতে যোগ দেন। লুমাত আহমেদ এবছর ফরাসি পোশাকের ব্র্যান্ড লাকেস্টের সোর্সিং ক্যাটাগরি ডিরেক্টর হিসেবে নিয়োগ পেয়েছেন। ইমরান খান দু হাজার পনেরো থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত মার্কিন বহুজাতিক কোম্পানি স্ন্যাপচ্যাটের চিফ স্ট্র্যাটেজি অফিসার হিসেবে কাজ করেছেন। তিনি লাইভ স্ট্রিম শপিং অ্যাপ ভেরি শপের সহপ্রতিষ্ঠাতা। বাংলাদেশি বংশোদ্ভূত ব্যবসায়ী ডক্টর ইশরাক আহমেদ দুই হাজার বিশ সালের মে মাসে ইন্টেলের বোর্ড অব ডিরেক্টরসের চেয়ারম্যান হিসেবে নিয়োজিত হয়েছেন। তিনি সাত বছর এই পদে দায়িত্ব পালন করবেন। দুই হাজার উনিশ সালের জুলাইয়ে জিয়াউর রহমান এইচ অ্যান্ড এম এর বাংলাদেশ, পাকিস্তান ও ইথিওপিয়া শাখার আঞ্চলিক ব্যবস্থাপক হিসেবে নিয়োজিত হন। এর আগে তার এই খাতে বিশ বছরের কাজের অভিজ্ঞতা রয়েছে। স্বপ্না ভৌমিক এই মুহূর্তে মার্কস অ্যান্ড স্পেন্সার ব্র্যান্ডের হয়ে বাংলাদেশ ও মিয়ানমারের আঞ্চলিক ব্যবস্থাপক হিসেবে কাজ করছেন। এর আগে তিনি নেক্সট ও ওয়ালমার্টের মতো বৈশ্বিক ব্র্যান্ডে কাজ করেছেন। শফিউর রহমান দুই হাজার তেরো সালের জুলাই থেকে জি স্টারের আঞ্চলিক ব্যবস্থাপক হিসেবে কাজ করেছেন। দুই হাজার সতেরো সালের নভেম্বর থেকে কিয়াবি ইন্টারন্যাশনাল সাপ্লাই সার্ভিসেস বাংলাদেশের আঞ্চলিক মার্চেন্ডাইজিং পরিচালক হিসেবে কাজ করেছেন আরিফ রাজ্জাক। এর আগে তিনি সিয়ার্স হোল্ডিংস গ্লোবাল সোর্সিংয়ের আঞ্চলিক ব্যবস্থাপক ও Carrefour global sourcing Bangladesh sourcing hub manager হিসেবে দায়িত্ব পালন করেছেন।